আসবো পরের বল, এবারও কিন্তু সিঙ্গিং ধরনের ডেলিভারি পারফরমেন্স দেখিয়েছেন এবং প্রেশার মোমেন্টে যে ব্যাট করতে পারেন আমরা দেখতে পাচ্ছি। প্রথম বলটা স্ট্যাম্পের উপরে রক্ষণাত্মক ভঙ্গিমায়,
Mashrafe এসে তাকে বাহবা দিয়ে গেলেন। Alamin Hossain right arm medium fast bowler,
এবারে কিন্তু প্রথম বলটায় ট্রাই করেছিলেন, সফলতা পাননি। ঠিক সেকেন্ড বলটাতেই আউটসাইড অফ একটা দারুণ স্পিডি একটা বল এবং সেটাকে খেলতে গিয়ে সৈকত ব্যাটের কানা ছুঁয়ে উইকেট রক্ষকের গ্লাভসে এবং প্রথম উইকেটের পতন ঘটে গেল।
beautiful start. প্রথম বলটি ভালো শেপ পাচ্ছিল, আমরা দেখছিলাম ভালো ইন সুইং ছিল। পরের বলটা অফ স্ট্যাম্পের একটু বাইরে পিচ করিয়ে সুইং করালেন এবং ব্যাটসম্যান, আমরা রিপ্লেটি দেখে নিব, outside the off stump অল্প একটু ইন সুইং করে ঢোকার মুখে সেখানে too early to play this shot আমার মনে হয় রোহন। সৈকত আলী উইকেটে আরেকটু সেট হয়ে হয়তো if he went for this shot maybe he could have middled it, but it was too early to go for this shot. Edge করে সেখানে দিয়ে দিলেন উইকেট রক্ষক ইরফান শুক্কুরের হাতে। প্রথম উইকেটের পতন, দলীয় কোনো রান না হওয়ার আগেই শূন্য রানে ফিরে যেতে হলো সেখানে সৈকত আলীকে। Caught Irfan Shukkur, bowled Alamin Hossain.
অসাধারণ বোলিং, সে কথা পরে আসবো। পরের বল, এবারও কিন্তু সিঙ্গিং ধরনের ডেলিভারি, সরাসরি প্যাডে আঘাত আনলো এবং আম্পায়ার কিন্তু আঙ্গুল তুলতে দ্বিধা করলেন না। দারুণ একটা ডেলিভারি। Al-Amin Hossain আজকে আসলে কার মুখ দেখে উঠেছেন সকালে ঘুম থেকে তিনিই জানেন।
Alamin is on fire. আমরা রিপ্লেটি দেখে নিব। একটু কিন্তু হাইটটা maybe might be a concern. আমরা জহুরুল ইসলাম অমিকেও দেখতে পাচ্ছিলাম, সিদ্ধান্তটি দেখার পর সে কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন উইকেটে। He didn't look that satisfied এবং হাইটটা could have been an issue. আমরা এডিআরএসটি যদি দেখতে পারি একটু পরে তাহলে হয়তোবা হয়তোবা আমরা আরেকটু শিওর হতে, কনফার্ম হতে পারবো যে কি হয়েছে। But nevertheless umpire's decision is the last call and Zahurul Islam Omi has to go back. আমরা ফ্রন্ট ভিউটা দেখছি, নি রোলের একটু উপরে আঘাত এনেছিল অ্যান্ড হেন্স জহুরুল ইসলাম অমি কিছুটা দ্বিধা করছিলেন হেঁটে ফেরত যাওয়ার জন্য। আম্পায়ারের ডিসিশনটা নিয়ে he looked a bit unsatisfied, but সাফল্য লেজেন্ডস অফ রূপগঞ্জের জন্যে সঠিক প্রমাণ করছেন। এবার আউটসাইড the off stump, বেশ বাইরে ছিল উইকেটের, দেখে শুনে ছেড়ে দিলেন সেখানে মুশফিকুর রহিম।
করে নিলেন ফিল্ডিং এ। পরের বল এবং আবেদন, আবেদন কিপা এবং স্লিপে যে ফিল্ডাররা ছিলেন সকলে মিলে একসাথে একটা জোরালো আবেদন কট বিহাইন্ডের জন্য।
Close, very close, good stuff from Al-Amin Hossain. আমরা অধিনায়ক মাশরাফিকে দেখতে পাচ্ছি সেখানে যথেষ্ট যথেষ্ট ডিসঅ্যাপয়েন্টেড, কিন্তু দারুণ বল বলতেই হবে। অসাধারণ শুরু করেছেন সেখানে বোলিং বোলিং ইনিংসের ব্যাটে বলে হালকা একটা গ্যাপ দেখা যাচ্ছে। Mushfiqur Rahim close the face of the bat, বলটি যখন তার ব্যাট পাস করছিল, he was trying to play it towards the leg side and
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Don't forget to like, comment and share. Visit t sports dot com.